আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা ভাই ও বন্ধুগণ, আজকে আপনাদের সামনে আমি একটা ভাইকে উপস্থিত করছি। সো আমার বন্ধু, আমার আগের বন্ধু ছিল, তো কোনো একটা কারণবশত তার একটু প্রবলেম হচ্ছে। তো সেই প্রবলেমে সে একটু তার মানে অন্য মানসিকতায় রয়ে গেছে। তো আজকে ওনার কাছে আমি একটা গান শুনবো। আমি রিকোয়েস্ট করছি যে বন্ধু তুই আজকে আমাকে একটা গান শোনাবি। তো বন্ধু আজকে আমাকে একটা গান শোনাবে। বন্ধু শোনাবি না গান? বন্ধু গান শোনাবে। তো বন্ধু কি গান করবি ক?
ও মুর্শিদ একই আমার বাঙ্গানা, তার জনে তুফান বাও, লোকে লোকে উঠে পানি রে, এবারে মেওহারি রে কাঁচা বাঁশের বেড়া রে, এবারে মেওহারি রে কাঁচা বাঁশের বেড়া রে, বাধা লোটাইয়া নিল চোরাই রে, আমার মন মজাইয়া রে দিল মজাইয়ার মুর্শিদ কোথা আহাই লুকাইলে, আমার মন মজাইয়া রে দিল মজাইয়ার মুর্শিদ কোথা আহাই লুকাইলে, মুর্শিদ একে আমার বাঙ্গানা, তার জনে তুফান বাও।
কই যাস?